হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা কথা বলবো anm gnm দু হাজার ছাব্বিশের বিষয় নিয়ে। দেখো, তোমাদের স্বপ্ন যদি হয় একটা ভালো সরকারি চাকরি এবং খুব অল্প পড়ে যদি তুমি একটা সরকারি চাকরি করতে চাও অবশ্যই স্বাস্থ্য বিভাগে, তাহলে তোমার হাতে কিন্তু সময় এই মুহূর্তে অনেক কম রয়েছে। কারণ দু হাজার ছাব্বিশের মাঝামাঝিতেই কিন্তু হতে চলেছে anm gnm এর নতুন পরীক্ষা, আর তার জন্য তোমাকে অবশ্যই আজকে থেকে শুরু করতে হবে প্রস্তুতি। পরীক্ষাটা একদম কঠিন না, একদম জলের মতো সোজা একটা পরীক্ষা। কিন্তু প্রিয় বোন আমার, তুমি যেখান থেকে আমাকে শুনছো, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে তুমি যদি শোনো, তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন যদি হয়ে থাকে anm gnm পরীক্ষা ক্র্যাক করার, তাহলে তুমি ঠিক জায়গায় আছো। হ্যালো স্টুডেন্ট, প্রত্যেককে আমরা Boithoki Educational Institution এর পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরাঞ্চলের সমস্ত এখন বর্তমান জেনারেশনের যে সমস্ত মেয়েরা রয়েছে, তারা কিন্তু এই anm gnm BSc nursing পরীক্ষার প্রতি প্রবল তোমাদের ঝোঁক দেখা যাচ্ছে। কিন্তু সবচাইতে সুবিধার বিষয়, এই anm gnm পরীক্ষা তোমার কোর্স কমপ্লিট করলেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ চাকরি। হ্যাঁ, তোমার কোর্স কমপ্লিট এবং ইন্টার্নশিপ হয়ে গেলে তুমি পেয়ে যাচ্ছ সরকারি চাকরি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাই তোমরা যারা পড়ছো তাদেরকে আমি একটা সুযোগ দিচ্ছি যে যারা এইচএস কোয়ালিফাই করেছো এবং মাত্র চল্লিশ পার্সেন্ট নাম্বার নিয়ে যারা এইচএস পাস করেছো, তাদের জন্য কিন্তু এই anm gnm এর চাকরি কিন্তু অপেক্ষা করছে তোমাদের জন্য। তাই বাবা মার স্বপ্ন যদি পূরণ করতে চাও, নিজেকে যদি সেই জায়গায় দেখতে চাও, তাহলে আর দেরি নয়, আগামী জুন জুলাই অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন জুলাই কিন্তু হতে চলেছে এই anm gnm পরীক্ষা। তাই প্রস্তুতি শুরু করো আজ থেকে, এবং অবশ্যই Boithoki Institution এর হাত ধরে, কারণ Boithoki Institution তোমাদের জন্য কিন্তু নিয়ে আসছে anm gnm এর নতুন ব্যাচ। আর এখানে থাকছে অনেক বড় চমক তোমাদের জন্য যারা এই anm gnm কে স্বপ্ন দেখছো এই মুহূর্তে। দেখো, আজকের ভিডিওতে আমরা কোন কোন বিষয় আলোচনা করব। তুমি যদি এই পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে প্রথমে যে সমস্ত বিষয়গুলো ভালো করে জানতে হবে, আজকে আমরা আলোচনা করব সেই সমস্ত বিষয়গুলো নিয়ে। দেখো কি বিষয় বলা হচ্ছে, বয়স ও যোগ্যতা একদম খুব গুরুত্বপূর্ণ, চাকরির সুযোগ কি রয়েছে। সবচাইতে বড় প্রশ্ন, তুমি anm gnm করার পর তোমার চাকরির সুযোগ কি আদৌ রয়েছে সে বিষয়ে আলোচনা করব। পরীক্ষার Syllabus কি, তুমি যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার Syllabus কতটা রয়েছে, তুমি কতটা কভার করতে পারবে এই আগামী ছয় সাত মাসে, তোমার পক্ষে আদৌ কি এই Syllabus পড়া সহজ, এবং তুমি পড়লে কোথা থেকে পড়বে, কোন কোন বইগুলো ফলো করবে, আজকে আমরা আলোচনা করব সমস্ত বিষয় নিয়ে, এবং কাট অফ কত থাকবে সেটা পরবর্তী বিষয়। কিন্তু এই যে পরীক্ষা হয় একেবারে জলের মতো পরীক্ষা, বিএসসি nursing, anm gnm, এই যে পরীক্ষাগুলো হচ্ছে, এগুলো কিন্তু তোমাদের চাকরি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ, অর্থাৎ কোর্স কমপ্লিট করলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ চাকরি। তাহলে চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি এবং তোমার ভিডিওটি শুরু থেকে দেখো, তাহলে তোমার স্বপ্ন যদি হয় ANM GNM পাস করে চাকরি করার, তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার কাজে আসবে এবং তুমি তোমার বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হয়। এবং Boithoki Institution তোমাদের জন্য তো রয়েছে, বিস্তারিত যদি জানতে চাও অবশ্যই ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে। তার আগে ভিডিওটা পুরো দেখো, কারণ আমি এখানে আজকে অনেক বিষয়ে কথা বলবো। দেখো, শুধুমাত্র মেয়েরা নয়, পশ্চিমবঙ্গের সমস্ত ছেলে এবং সমস্ত মেয়ে যাদের বয়স সতেরো পার করে গেছে, এবং এই চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় যে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তাই তোমার বয়স যদি সতেরো পার হয়ে যায় এবং তুমি যদি উচ্চ মাধ্যমিকে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করে যাও, তাহলেই তুমি এই একটা পরীক্ষায় বসতে পারবে এবং সেটা খুব সহজ একটা পরীক্ষা। তাহলে চলো আজকে আমরা ডিসকাস করি এই সমস্ত বিষয় নিয়ে। ওকে, দেখো প্রথমে কি বলা হচ্ছে, প্রথমে আমরা ডিসকাস করব এই যে এই যে ANM GNM এর এক্সামটা কি, ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিফিকেশন কি কি লাগছে যেটা বললাম, ক্যারিয়ার অপশন কি রয়েছে, তোমার কাজের যে সুযোগ সেটা কি কি রয়েছে, marks distribution and exam pattern, কত নম্বরের পরীক্ষা কি কি রয়েছে এবং এক্সাম যে প্যাটার্ন সেটা কীরকম, এবং র্যাঙ্ক ফর সিলেকশন, তোমার যদি সিলেকশন হয় তাহলে তোমার র্যাঙ্ক কেমন হলে তোমার সিলেকশন হবে, আজকে আলোচনা করো প্রত্যেকটা বিষয় নিয়ে। চলো প্রথমেই তোমাকে জানতে হবে যে এই জিএনএম এবং এই এএনএম এর পুরো নাম কি। দেখো, general nursing and midwifery, okay, এবং এএনএম এর হচ্ছে অক্সিলারি নার্সিং মিডওয়াইফারি। এই দুটো ফুল ফর্ম তোমাকে কিন্তু জানতে হবে, কারণ তুমি এই দুটো বিষয় নিয়ে কিন্তু পড়াশোনা করতে চলেছো বা তুমি পরীক্ষায় বসবে। আর তোমার স্বপ্ন যদি নার্স হওয়ার থাকে, তোমার স্বপ্ন যদি দেশ সেবা করার থাকে, তোমার স্বপ্ন যদি মানুষের সেবা করা থাকে, তোমার স্বপ্ন যদি বাবা মার স্বপ্ন পূরণ করা থাকে, তাহলে অবশ্যই এই দুটো পরীক্ষা কিন্তু তোমার জন্য হতে চলেছে এই দু হাজার ছাব্বিশের জন্য গোল্ডেন একটা চান্স। ওকে, চলো দেখে নাও কারা এই পরীক্ষায় বসতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মনে থাকে যে কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে। আমি কি আদৌ এই পরীক্ষায় বসতে পারবো? হ্যাঁ, তুমি বসতে পারবে যদি তোমার কাছে এই এই ক্রাইটেরিয়াগুলো থাকে। অবশ্যই ভারতীয় হতে হবে, অবশ্যই তুমি ভারতীয় বলে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো। এইচএস পাস করতে হবে, টোটাল তোমার নম্বর লাগবে চল্লিশ পার্সেন্ট, মিনিমাম চল্লিশ পার্সেন্ট নাম্বার নিয়ে তুমি যদি কোয়ালিফাই করো তাহলে তুমি কিন্তু এই পরীক্ষায় বসতে পারছো। নেক্সট, বয়স সীমা সতেরো বছর মিনিমাম, অর্থাৎ তোমার বয়স যদি সতেরো হয়ে যায় তাহলে তুমি তুমি এই পরীক্ষায় বসতে পারবে এবং এই বয়সের কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নাই। মানে কি, তুমি সতেরো থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে এবং ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু এই পরীক্ষাগুলোতে বসতে পারবে। ঠিক আছে, লেখা রয়েছে। চলো নেক্সট পয়েন্ট দেখো, এএনএম অর্থাৎ অক্সিলারি নার্সিং মিডওয়াইফারি, এই সমস্ত বিষয় আজকে বলবো যে কোর্সটা কি, কিভাবে হচ্ছে, কত বছরের কোর্স, এই কোর্স করার পর তুমি কোন চাকরিগুলো পাবে এবং চাকরি পেলে তার স্যালারি কত হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে দেখে নাও। এএনএম যে কোর্স, এটি হচ্ছে একটি সার্টিফিকেট কোর্স, তোমরা সকলেই জানো। ওকে, বাংলা ও ইংরেজি দুটি ভাষাতে তোমাকে পড়তে হবে বা পড়তে পারবে। দুটো ফারাক রয়েছে, এএনএম এবং জিএনএম দুটো বিষয়। একটা রয়েছে বিএসসি নার্সিং, ঠিক আছে, তিনটে বিষয় রয়েছে, তিনটে বিষয় একটা একটা ফারাক রয়েছে, তোমাকে সেটা বুঝতে হবে। দেখো এএনএম এর ক্ষেত্রে কি হচ্ছে, দেখো বাংলা বিষয় এবং ইংরেজি বিষয়, এই দুটি ভাষাতে তুমি কিন্তু পড়তে পারবে, বিষয় না সরি ভাষা। ওকে, কোর্স কমপ্লিট করার পর কোনো রকম পরীক্ষা বা ইন্টারভিউ তোমার জন্য কিন্তু হবে না। তুমি যখন এই কোর্স কমপ্লিট করবে, চাকরি পাওয়ার জন্য তোমার কোনো রকম পরীক্ষায় বসতে হবে না বা ইন্টারভিউ তোমাকে দিতে হচ্ছে না। ওকে, নেক্সট, এএনএম কোর্স চলাকালীন প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তৈরি হবে মেরিট লিস্ট। খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই ইম্পর্টেন্ট। তুমি যে এএনএম এর যে কোর্স করবে, তোমার কোর্স চলাকালীন তুমি প্রত্যেকবার যতগুলো নাম্বার পাচ্ছ সেই নাম্বারের ভিত্তিতে তোমার তৈরি হবে কাট অফ। তার মানে তোমাকে কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, তার মানে তোমাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, সরাসরি তোমার মেরিটের ভিত্তিতে তোমার যে মেরিট লিস্ট তৈরি হবে তার ভিত্তিতে তোমার কিন্তু Placement হচ্ছে বিভিন্ন সরকারি হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রগুলিতে। নেক্সট দেখো, এই যে দুই বছরের কোর্স রয়েছে, অর্থাৎ কোর্স কত বছরের? দুই বছরের এবং ছয় মাসের হসপিটাল ইন্টার্নশিপ। ওকে, এবং পোস্ট কি হচ্ছে? পোস্ট হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। স্যালারি কত? স্যালারি হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং বাকি তো রয়েছে, ঠিক আছে। তো এই এতগুলো বিষয় রয়েছে তোমার এএনএম কোর্সের ক্ষেত্রে। যারা এএনএম পরীক্ষায় বসবে কি পড়তে হবে, Syllabus কি, একদম জলের মতো সোজা সমস্ত কিছু আমি আজকে তোমাদের বলে দেবো। নেক্সট পয়েন্ট দেখো, জিএনএম অর্থাৎ জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। তোমাদের পুরো নামগুলো অবশ্যই জানতে হবে, যেহেতু তুমি পরীক্ষায় বসছো, এই পরীক্ষা দেবে, তাহলে তোমাকে এই নামগুলো অর্থাৎ পূর্ণাঙ্গ নামগুলো তোমাকে জানতে হচ্ছে। দেখো, জিএনএম কোর্স হলো একটা ডিপ্লোমা কোর্স, কিন্তু এএনএম কোর্স একটা সার্টিফিকেট কোর্স। ওকে, কেবলমাত্র ইংরেজি ভাষাতে তোমাকে পড়তে হবে। তুমি যখন পরীক্ষায় কোয়ালিফাই করে কোনো সরকারি তোমার সরকারি হসপিটালে যখন তুমি এটা কোর্স করতে শুরু করবে, তখন অবশ্যই তোমাকে কিন্তু ইংরেজি ভাষাতেই এই জিএনএম এর জন্য তোমাকে পড়তে হচ্ছে। ওকে, সরকারি চাকরির জন্য কোনো নির্দিষ্ট পরীক্ষা হবে না, তবে ইন্টারভিউ হবে তোমার। জিএনএম এর ক্ষেত্রে তোমার কোনো পরীক্ষা হবে না, হ্যাঁ, তবে ইন্টারভিউ কিন্তু অবশ্যই হবে। দেখো, মাধ্যমিক, H S, G N M course marks plus interview এর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তৈরি হবে কিন্তু তোমার মেরিট লিস্ট।
তাহলে মাধ্যমিক, এইচএস, যেহেতু এইচএস পাসের পরে তোমার পরীক্ষা হচ্ছে সেটা, এবং জিএনএম এর টোটাল যে কোর্স, সেই কোর্সের উপর তোমার মার্কস এবং ইন্টারভিউ প্রাপ্ত নম্বরের উপর তৈরি হচ্ছে তোমার কিন্তু এই মেরিট লিস্ট। ওকে, নেক্সট দেখো, এইচএস এর চল্লিশ পার্সেন্ট নাম্বার হলেই কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে এবং যে কোনো স্ট্রিম, সায়েন্স, আর্টস, কমার্স, প্রত্যেকটা স্ট্রিমের যে কোনো ছেলে মেয়েরাই কিন্তু বসতে পারবে। অবশ্যই এইচএস এ তোমার minimum qualification number forty percent তোমাকে লাগছে। ক্লিয়ার? তিন বছরের কোর্স প্লাস ছয় মাসের হসপিটাল ইন্টার্নশিপ। যেমন এএনএম এর ক্ষেত্রে কি ছিল? এএনএম এর ক্ষেত্রে ছিল তোমার দুই বছরের কোর্স, কিন্তু জিএনএম এর ক্ষেত্রে তোমার রয়েছে তিন বছরের কোর্স। ওকে, এবং হসপিটালের ইন্টার্নশিপ হলো ছয় মাসের। পোস্ট কি পাচ্ছ তুমি, কোন পোস্টে চাকরি পাচ্ছ? দেখো, স্টাফ নার্স গ্রেড টু, সবচাইতে ভালো post, staff nurse grade two, অর্থাৎ বিএসসি নার্সিং এর এক ধাপ নিচে এবং এএনএম নার্সিং থেকে এক ধাপ ওপরে। ওকে, স্যালারি কত? অবশ্যই তোমার স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাচ্ছ তুমি এখানে, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা একটা হিউজ অ্যামাউন্ট। ওকে, নেক্সট দেখে নাও, কোর্স শেষে কি কি করতে পারবেন বা কি কি করবে তোমরা। তোমাদের কোর্স কমপ্লিট, এবার কি কি করণীয়, তোমাদের চাকরির ক্ষেত্রগুলো কোথায় কোথায় রয়েছে দেখে নাও বিষয়। পাশাপাশি দুটো দিয়েছি যাতে তোমাদের দুটোকে কম্পেয়ার করতে সুবিধা হয়, দুটোকে মেলাতে সুবিধা হয় যে কোনটা তোমার জন্য বেস্ট। এবং এই দুটো সাবজেক্টের জন্য, সাবজেক্ট না, এই দুটো পরীক্ষার জন্য Syllabus একই, পড়া একই, সব কিছু একই, শুধু নাম্বারের বিভাজনের ওপরে তোমাকে এএনএম অথবা জিএনএম চুজ করতে হতে পারে। চলো দেখে নাও, <coughs> সরি, এএনএম এ কি রয়েছে দেখো, এএনএম পাচ্ছ health assistant female. Okay, A N M এ তোমার চাকরি পাচ্ছ হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল ক্যাটাগরিতে সেল, ভেল, ওএনজিসি, এসিআই, রেল, এই সমস্ত চাকরি পাচ্ছ। হায়ার স্টাডিজ করতে পারছো G N M, post basic nursing, M S C, P H D করতে পারবে এবং টিচিং প্রফেশন যেতে পারবে after G N M and post basic nursing. এতগুলো পোস্ট তোমার জন্য রয়েছে। এবং জিএনএম এ দেখো স্টাফ নার্স গ্রেড টু, এটা তুমি চাকরি পাচ্ছই। এরপরও সুবিধা রয়েছে তোমার সেল, ভেল, ONGC, ES, ESCI, rail, UPSC এবং হায়ার এডুকেশন করতে পারবে তুমি G N M post basic nursing, M S C, P H D সব করতে পারবে এবং teaching profession after G N M and post basic nursing. তাহলে তুমি এতগুলো জিনিস করতে পারবে। বিষয়টা আরেকবার দেখে নাও, যদি তোমার প্রয়োজন পড়ে অবশ্যই তুমি এটা স্ক্রিনশট তুলে রাখো, তোমার ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। নেক্সট দেখো, এবার দেখো গুরুত্বপূর্ণ একটা বিষয়, নম্বর বিভাজন। পরীক্ষায় কোন বিষয় থেকে কত নাম্বার আসছে, কত পেতে হবে এবং টোটাল নাম্বার কত এবং টোটাল কত কাট অফ আসে, এই বিষয়ে ডিসকাস করবো। দেখো নাম্বার বিভাজনটা একটুখানি দেখে নাও ভালো করে, তাহলে তোমার কাছে আরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে কয়েকটা বিষয় বোঝার আছে, ঠিক আছে। প্রথমে দেখো তোমার পরীক্ষা হচ্ছে একশো পনেরো নম্বরের, আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ। পরীক্ষা হচ্ছে তোমার একশো পনেরো নম্বরের, প্রশ্ন থাকবে তোমার একশোটা। ওকে, বুঝতে পারছো? পরীক্ষা হচ্ছে একশো পনেরো নম্বরের, প্রশ্ন থাকছে তোমার একশোটা। এটা কি করে হয় স্যার? অবশ্যই হয়, দেখাচ্ছি। এবার ফ্যাক্ট দেখো কি কি রয়েছে। ফ্যাক্ট হচ্ছে এখানে দেখো ক্যাটাগরি ওয়ান রয়েছে, এখানে রয়েছে ক্যাটাগরি টু।
ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের নাম্বার এক থাকছে এবং নেগেটিভ নাম্বার থাকছে এক বাই চার, অর্থাৎ চারটা প্রশ্নে একটা ভুল হচ্ছে। এবং ক্যাটাগরি টু এর প্রত্যেক প্রশ্নের মান নাম্বার থাকছে দুই এবং কোনো নেগেটিভ মার্কিং কিন্তু নেই। অর্থাৎ তোমার যে একশোটা প্রশ্ন রয়েছে, এই একশোটা প্রশ্নের মধ্যে কিন্তু তোমার পনেরোখানা প্রশ্ন এমন রয়েছে যেখানে তোমার প্রশ্নের নাম্বার থাকছে দুই মার্ক করে এবং এদের ক্ষেত্রে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং অবশ্যই নেই। ওকে, ক্যাটাগরি ওয়ানে অর্থাৎ ক্যাটাগরি ওয়ানে কী কী দেখা রয়েছে? জীবন বিজ্ঞানে রয়েছে ত্রিশটা প্রশ্ন, ভৌত বিজ্ঞানে রয়েছে পনেরোটা প্রশ্ন, ইংরেজিতে রয়েছে পনেরোটা প্রশ্ন, গণিতে রয়েছে দশ, সাধারণ জ্ঞানে দশ, তোমার লজিক্যাল রিজনিংয়ে পাঁচ, মোট নাম্বার তোমার নাম্বার হচ্ছে তোমার কত পঁচাশি, মোট প্রশ্নের নাম্বার হচ্ছে তোমার পঁচাশি, এখানে পঁচাশিটা প্রশ্ন রয়েছে। এবং ক্যাটাগরি টুতে রয়েছে তোমার জীবন বিজ্ঞানে রয়েছে দশটা কোশ্চেন এবং ভৌত বিজ্ঞানে রয়েছে পাঁচটা কোশ্চেন, টোটাল পনেরোটা, অর্থাৎ পঁচাশি প্লাস পনেরো মিলিয়ে হচ্ছে তোমার এখানে একশোখানা কোশ্চেন। দেখো জীবন বিজ্ঞানের মোট প্রশ্ন সংখ্যা কত হচ্ছে? জীবন বিজ্ঞানের মোট প্রশ্ন সংখ্যা হচ্ছে চল্লিশ, তিরিশ হচ্ছে তোমার অবজেক্টিভ এক মার্কের, আর এখানে দশ হচ্ছে তোমার দুই মার্কের। এখানে তোমার নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ চারটে ভুল করলে এক মার্ক কাটবে, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, এটা তোমাকে ডেসক্রিপটিভ লিখতে হচ্ছে। ওকে, টোটাল চল্লিশ মার্ক। এখানে তোমাকে মিনিমাম কমসে কম তোমাকে তোমাকে পঁয়ত্রিশ বা তিরিশ তিরিশ পেলে তোমার মোটামুটি একটা ভালো স্কোর তুমি করতে পারবে। এবার এই যে এই যে জিনিসগুলো রয়েছে, এই যে জীবন বিজ্ঞান তুমি পড়বে কোথায়, অবশ্যই তোমার কাছে যে এইট নাইন টেনের যে বই রয়েছে জীবন বিজ্ঞানের, সেটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে। কোনো নোটবুক বা বাজার চলতে যে সমস্ত বই পাওয়া যায় সেটাকে অ্যাভয়েড করতে পারলেই ভালো, কারণ সেটা তোমাকে ম্যানিপুলেট করবে, সেটা তোমাকে বিভ্রান্তির দিকে নিয়ে যাবে। অবশ্যই সবার আগে তোমার কাছে এই সমস্ত পরীক্ষা ক্র্যাক করতে গেলে তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে কিন্তু অবশ্যই তোমাকে টেক্সট বুকে। তুমি যে সমস্ত বই নাইন এবং টেনে পড়ে এসছো সেই বুকটা তোমার জন্য সবচেয়ে পারফেক্ট অবশ্যই জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে। ওকে, দেখো ভৌত বিজ্ঞানে পনেরোটা প্রশ্ন থাকছে তোমার অবজেক্টিভ এবং পাঁচটা প্রশ্ন থাকছে তোমার ডেসক্রিপটিভ, টোটাল থাকছে কুড়িখানা প্রশ্ন। দেখো জীবন বিজ্ঞানে মোট চল্লিশটা প্রশ্ন, ভৌত বিজ্ঞানে মোট কুড়িটা প্রশ্ন, ঠিক। ওকে, ইংরেজিতে মোট পনেরোটা প্রশ্ন, তারপর রয়েছে যে গণিত, গণিতে রয়েছে মোট দশটা প্রশ্ন, সাধারণ জ্ঞান অর্থাৎ তোমার জিকেতে রয়েছে দশটা প্রশ্ন, লজিক্যাল রিজনিংয়ে রয়েছে পাঁচটা প্রশ্ন, টোটাল তোমার রয়েছে এখানে একশোখানা প্রশ্ন। এবং নাম্বার দেখে নাও, এই চল্লিশটা প্রশ্ন জন্য পাচ্ছ তুমি পঞ্চাশ নাম্বার, এই কুড়িটা প্রশ্ন জন্য পাচ্ছ পঁচিশ নাম্বার, এখানে তোমার আবার তোমার ওই এক মার্ক এক মার্ক করে সমস্ত নাম্বার মিলে হচ্ছে তোমার একশো পনেরো নাম্বার। দেখো চাইলে তোমার তোমরা এটা একটা স্ক্রিনশট নিতে পারো, এটা তোমাদের কাজে আসবে। দেখো ওকে, স্ক্রিনশট নিয়ে নাও। বেশ, তাহলে এই যে নাম্বার বিভাজন সেটা আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে আমাদের এই জীবন বিজ্ঞান, এই যে ভৌত বিজ্ঞান, এই ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, লজিক্যাল রিজনিং, এই কটা বিষয় কিন্তু পড়তে হচ্ছে। স্যার এই বিষয়গুলো কি করে পড়বো? অবশ্যই টেক্সট বুক রয়েছে এবং আমরা আমাদের অভিজ্ঞ টিচাররা তোমাকে এটা পড়াবে এবং খুব সুন্দর করে পড়াবে, স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করবে, যেটা তুমি নিজের মতো করে বাড়িতে ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে। পশ্চিমবঙ্গের তুমি যে কোনো প্রান্তে থাকো না কেন, আমাদের এখানে সেই ক্লাস তুমি অ্যাটেন্ড করতে পারবে এবং সেই ক্লাসগুলো তুমি পরে পরবর্তীতে বারবার দেখতে পারবে, কারণ আমাদের অ্যাপের সুবিধা রয়েছে সেই সুবিধা যেখানে তুমি রেকর্ডেড ক্লাস দেখতে পারবে, ইভেন অফলাইন দেখতে পারবে। এবং এর যে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল, সে সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালগুলো তোমাকে সেই নবম দশমের বই থেকে পুরো কম্প্যাক্ট দেওয়া হবে, যেটা তুমি অনলাইনার করে পড়তে পারবে এবং প্রচুর প্র্যাকটিস থাকবে, প্রশ্ন উত্তর আলোচনা থাকবে এবং মক টেস্টের সুবিধা থাকবে। তুমি যে এখানে ধরো একটা ক্লাস হলো আজকে, এই ক্লাসের মক টেস্ট তুমি নেক্সট উইকে এই সেম টপিকের ক্লাস কিন্তু অবশ্যই দেবে। প্রত্যেকটা ক্লাসের মক টেস্ট তোমাকে কিন্তু প্রোভাইড করা হবে এবং এরকম পরীক্ষায় কোয়ালিফাই করতে গেলে তোমাকে মক টেস্ট কিন্তু দেওয়া খুব জরুরি। ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আলাদা শিক্ষক রয়েছে, ভৌত বিজ্ঞানের আলাদা শিক্ষক রয়েছে যিনি ভৌত বিজ্ঞানের এক্সপার্ট, ইংরেজি শিক্ষক রয়েছে, অবশ্যই গণিতের আলাদা এক্সপার্ট রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে, লজিক্যাল রিজনিং, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট টিচার রয়েছে Boithoki Education Institution এর কাছে। তাই দেরি না করে তোমরা যারা মনে করছো এবার anm gnm দু হাজার ছাব্বিশ তোমরা ক্র্যাক করবেই, তাহলে দ্রুত আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে একটা ফোন নাম্বার রয়েছে, এখানে একটা ফোন নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করতে পারো, কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, নাম Boithoki Education Institution, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক নাম Boithoki Education Institution, ইউটিউব নাম Boithoki Education Institution. এই সমস্ত কিছু তুমি সার্চ করতে পারো এবং আমাদের সঙ্গে জুড়ে যেতে পারো। এবং আমাদের এই যে ক্লাস, সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে, একদম এই মাসের মধ্যেই। তাই দেরি না করে, এবং তোমাদের প্রথম এনরোলমেন্টের জন্য রয়েছে একটা হিউজ ডিসকাউন্ট, একটা হিউজ অফার রয়েছে, একটা বিশাল চমক রয়েছে তোমাদের জন্য যারা এএনএম এবং gnm exam qualify করে নিজেকে নিজে বা নিজের স্বপ্নকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছো এই মুহূর্ত থেকে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে এই মুহূর্তে Boithoki Education Institution এর কাছে। ওকে, তাহলে ভালো থেকো। ওকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আমরা চাই তোমাদের স্বপ্ন পূরণ হোক এবং তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা রয়েছি চব্বিশ ঘন্টা সতর্ক দৃষ্টিতে তোমাদের কাছে। Boithoki Institution সবসময় তোমাদের পাশে রয়েছে এবং সবসময় তোমাদের সাথে রয়েছে। তাই দেরি না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমরা রয়েছি। এবং আমাদের ক্লাস খুব শীঘ্রই স্টার্ট হচ্ছে, প্রত্যেকটা বিষয় তোমরা অর্গানাইজড হইতে পাবে। আমাদের অ্যাপ রয়েছে যেটা আমাদের প্লে স্টোরে রয়েছে, বৈঠকি লিখলে পেয়ে যাবে, এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে Boithoki education institution dot com, তোমরা সেখানেও ভিজিট করতে পারো। সমস্ত তথ্য তোমাদের জন্য সেখানে অ্যাভেলেবেল রয়েছে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের ক্লাসরুমে। ধন্যবাদ।